আসসালামু আলাইকুম। আমাদের সাথে জামিল আছে। জামিলের আজকে দ্বিতীয় দিন জিগজাগ পার্কিংয়ের। আজকে দেখি আমরা জামিল কি করে। আজকে সম্পূর্ণ জামিল নিজে নিজে করবে, আমরা দেখব শুধু জামিলের জিগজাগ পার্কিংয়ের ধরন। সবই ঠিকঠাক আছে, একসাথে চালায়া ব্রেক করে দিবা। যখন তুমি একসাথে চালায়া ব্রেক করে দিবা না, তখন তোমার সৌন্দর্য বৃদ্ধি পাইব। হ্যাঁ, আইতে থাকো, ব্রেক করবা না, স্লো না করে একবার আয় পড়বা। কে লেগে থামলা? তোমার কি জায়গা আইছে? যা হ্যান্ডেল আইছে? ব্রেক। তোমার কি হ্যান্ড কয়বার ব্রেক করলা? আচ্ছা, এবার আমরা এই কর্নারটাও দেখবো। একবার আইবা, আমি তোমারে বলি, একবারে আইবা, আসার পরে হ্যান্ডেলটা এই কোনো দাগের মধ্যে থাকলে ব্রেক করে দিবে একবারে। তুমি বারবার কেন ব্রেক করো? একবারে করবে, একবারে। হ্যাঁ করো, একটা না আসো, সমস্যা কি? তোমার কেউ তো জেল ফাঁস দেয় নাই। চাকা থামে কে? চাকা থামে কে? যাও যাও। হ্যাঁ ব্রেক হয় নাই, হয় নাই একবারে। তাহলে তুমি আমার দিকে চাও কে লেগা? কাজ করো, দেখি আটকায় কে। তুমি একবারে আসো, একবারে আসো, আসো দেখি কে আটকায়। আসো, আসতে থাকবা, আসতে থাকবা, আসতে থাকবা। ব্রেক। এই যে তুমি চাই, তুমি এই যে একবার আসছো, কিছু হয়েছে? এখন ঠিক জায়গায় আছে না? কাইটে তো আবার অপোজিটে গাড়ি সোজা করো। এই যে কত সুন্দর আছে, নিজেরটা নিজে করতেছ পুরাটা। আপনি সময় কম লাগাইবা, যত সময় কম লাগাইবা ততই তোমার জন্য মঙ্গল। হ্যাঁ ব্রেক। আর অল্প একটু সামনে যেত আর কি গাড়ি, কিন্তু যাক আজকে দ্বিতীয় দিন তুমি যে করতে পারতেছো নিজে নিজে পার্কিং অনেকটা বুঝে বুঝে, এটা অনেক কিছু। তবে তোমার গাড়ি সোজার ব্যাপারে আরো খেয়াল দিতে হইব। তুমি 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 সোজার বিষয়ে খেয়াল দাও কম, তোমার গাড়ি সোজার বিষয়ে খেয়াল দিতে হইব। কি কিছু বুঝছো? যাও।